দীর্ঘ 2 বছরের পরিকল্পনা আজ সফল হতে যাচ্ছে। অনেকদিন থেকেই অপেক্ষায় ছিলাম কবে এই দিনটা আসবে, তো অবশেষে আজকে এই দিনটা চলে এসেছে। আচ্ছা আপনারা বলেন তো সবাই, এত রান্নার আয়োজন করছি কেন? আচ্ছা আমি বলে দিই, আগামীকালকে আমরা নাটোর গ্রিন ভ্যালি পার্কে যাচ্ছি। অনেক দিন অনেক দিন থেকে এই অপেক্ষায় ছিলাম যে কবে নাটোর গ্রিন ভ্যালি পার্কে যাব। অবশেষে আমাদের সবার ইচ্ছা আজ পূরণ হতে চলেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই সালাম দিয়ে দাও তোমরা।
আসসালামু আলাইকুম।
তো দেখতেই পাচ্ছেন আমরা কত ভোরবেলাতে বের হয়েছি। দেখেন সূর্যটাও ঠিক মতো এখনও ওঠেনি, তো এখনও হালকা হালকা মনে হচ্ছে অন্ধকার হয়ে আছে। আমাদের ট্রেন ছিল 7:40-এ, তো আমরা খুব সকালবেলাতেই বের হয়ে পড়েছি, কারণ ঠিক সময় মতো স্টেশনে যে পৌঁছাতেও হবে। তো এই যে আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। আমরা আগে পৌঁছেছিলাম আর ভাইয়ারা যে গাড়িতে ছিল সেটা পরে এসেছে। তো যাই হোক, এখন সবাই মিলে ট্রেনের দিকে চলে যাচ্ছি। ভিডিওর শুরুতেই যেমনটা বলেছিলাম যে দীর্ঘ 2 বছরের পরিকল্পনা, আসলে এটা বলার কারণ হচ্ছে আমরা গত 2 বছর যাবৎ পরিকল্পনা করছিলাম যে নাটোর গ্রিন ভ্যালি পার্কে যাব, কিন্তু কখনো দেখা যাচ্ছে রাজশাহীতে আমি আছি, তো কখনো আমার ছোট বোন থাকে না। এখন যেহেতু 3 বোনই রাজশাহীতে আছি, তাই সুযোগটা মিস করিনি। এবার পার্কে যাওয়ার পরিকল্পনা করেই মানে সফল করেই নিলাম। তো এই যে আমরা এখন পৌঁছে গেছি। আমরা ট্রেন থেকে আব্দুলপুরে নেমেছিলাম, আব্দুলপুর থেকে এখন আমরা অটোতে উঠবো গ্রিন ভ্যালি পার্কে পৌঁছানোর জন্য। তো আব্দুলপুরে পৌঁছাতে 0.75 ঘন্টার মতো লেগেছিলো, আর অটোতে করে গ্রিন ভ্যালি পার্ক পর্যন্ত পৌঁছাতে আমাদের সময় লেগেছে প্রায় আধা ঘন্টা কি 35 মিনিট এরকম। তো যাই হোক, খুব ভালো লেগেছিলো জার্নিটা। অবশেষে সেই পরিকল্পিত জায়গা, অনেক দিনের স্বপ্ন বলতে গেলে, মানে আমি ভিডিওতে দেখেছিলাম গ্রিন ভ্যালি পার্কের অনেক ভিডিও দেখেছিলাম, তখন থেকে ইচ্ছা ছিল যে পার্কে যাব। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এই যে পার্কের মেন গেটটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন পালকির মতো করে তৈরি করেছে, দুই পাশে দুজন ধরে আছে মনে হচ্ছে কাঁধে করে গেটটাকে। তো খুব ভালো লাগলো গেটটা। আমরা যেহেতু খুব ভোরবেলাতে বের হয়েছি, তো সকালে নাস্তাটা করা হয়নি। এখন আমরা পার্কের পাশে একটা হোটেল ছিল, তো সেখানে সকালে নাস্তাটা করার জন্য চলে যাচ্ছি। তো এই হোটেলটার নাস্তাটা আমাদের কাছে খুব মজা লেগেছিল, সকালে ক্ষুধাও লেগেছিল আর নাস্তাটাও খুব টেস্টি ছিল। আমরা নাস্তার অর্ডার করেছিলাম পরোটা আর হচ্ছে ডাল। এই নাস্তাটা আমাদের সবারই খুব ফেভারিট, এই কারণে এটাই অর্ডার করেছিলাম। আর এই যে পাশের যে ভিউটা খুবই সুন্দর, দেখেন মনে হচ্ছে আমরা নৌকার উপর ভেসে আছি। আসলে পুকুরের পাশেই এই হোটেলটা তৈরি করেছে। তো এই যে আমরা এখন নাস্তাগুলো খেয়ে নিচ্ছি, সবাই সবার মতো টেবিলে বসে পড়েছে, যার যার ইচ্ছা মতো মানে পছন্দ মতো টেবিলে বসেছে। সকালে নাস্তা সেরেই আমরা পার্কের ভেতরে চলে যাচ্ছি এখন। রাস্তার দুই পাশে পার্কিংয়ের জন্য অনেক বড় জায়গা করে দেওয়া আছে। এখানে বাস, প্রাইভেট কার, মোটরসাইকেল, যে কোনো গাড়ি আসলে পার্কিং করতে পারবে। তো এটা অনেক এরিয়াটা অনেক বড় ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে যে বাইরে থেকে যারা আসে তাদেরকে কোনো মানে কষ্ট করতে হবে না পার্কিংয়ের জন্য আলাদা কোনো জায়গায়। এখন আমরা পার্কের মেন এরিয়াতে যাচ্ছি, পার্কের ভিতরে ঢুকে পড়লাম। পার্কে যেয়ে আমরা অনেক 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 মজা করেছি। তো কি কি দেখেছি সবকিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।